দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে শুক্রবার, আর আজ ছিল বিশে জুন দুই হাজার পঁচিশ। কেমন দামে সবচেয়ে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাচ্চার গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেবো। আমদানি একেবারে ভরপুর।
হ্যাঁ ভাই,
যেদিকে তাকায় সেদিকে গরু আর গরু। আমরা দেখছিলাম যা দেখছিলাম এখানে কয়েকটি গরু সংগ্রহ করছে আতাউর ভাই। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই ভরপুর আমদামি একবারে দেখেন।
ভরপুর আমদানি।
হ্যাঁ পাঁচটা আছে, বিক্রি করছি দুটা,
আচ্ছা, কটা নিয়ে আসছেন আজকে? বিক্রি কটা করলেন? দুটা বিক্রি করছেন। এই যে একটা
বড় সাইজ একটু।
বকনা, সব বকনা,
আর সব না, এগুলো হচ্ছে বড় সাইজটা ভাই।
বড় সাইজটা ভাই, বকনা বকনা, এই যে বকনা। আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো ভাই
এগুলো অ্যাভারেজ চাওয়া দাম পঁয়ত্রিশ করে,
বিক্রি?
উনত্রিশ করে হলে দেওয়া যাবে অ্যাভারেজ।
কত?
হ্যাঁ উনত্রিশ
উনত্রিশ। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা, নাম্বারটা বলেন তো।
জিরো ওয়ান সেভেন ওয়ান সেভেন ওয়ান ফাইভ ডাবল জিরো সিক্স নাইন.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ।
ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে চমৎকার চমৎকার বাচ্চা সংগ্রহ করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আছি আলহামদুলিল্লাহ ভাই। ভরপুর আমদানি ভাই, বেচা কিনা
ভরপুর আমদানি, বেচা কিনা কম, বেচা কিনা কম। আচ্ছা, দেখি একটু গরুগুলো ভাই।
দেখেন ভাই, যে গ্যাঞ্জাম কেন
এই যে ভাই গ্যাম জামের ভিতরে দেখতে হবে ভাই, আমদানি কিন্তু ভরপুর।
ভরপুর আমদানি
এই যা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড়, আমরা দেখছিলাম ষাঁড় বাচ্চা, সব ষাঁড় বাচ্চা, সব ষাঁড় বাচ্চা, সব ষাঁড় বাচ্চা।
সব সার ভাই। হ্যাঁ হবে, হ্যাঁ
আচ্ছা হাবিবুর ভাই, কত করে চাচ্ছেন এগুলো ভাই পার পিস?
অ্যাভারেজ চাওয়া হলো ভাই ছয়চল্লিশ করে, গড়ান বিক্রি তেতাল্লিশ করে হলে দেওয়া যাবে, তেতাল্লিশ হাজার করে হলে দেওয়া যাবে।
বিক্রি গরান বিক্রি তেতাল্লিশ করে হলে দেওয়া যাবে।
হ্যাঁ ছয় পিস আছে।
কয় পিস? ছয় পিস। আচ্ছা, এই যা পাকড়া, ক্রসের মধ্যে শাহীওয়াল, দেশালার মধ্যে একটু।
হ্যাঁ, এটা একটু দেশালের মধ্যে
আচ্ছা, ওই পাশেরটা শাহীওয়াল, শাহীওয়াল। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন।
দেওয়া যাবে।
নাম্বারটা বলেন তো হাবুর ভাই।
জিরো ওয়ান সেভেন ডাবল টু এইট সিক্স টু ফোর টু নাইন.
হ্যাঁ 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 আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হবে।
ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে চমৎকার দুটি বাচ্চা সংগ্রহ করছে মাজারুল ভাই। মাজারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো ভাই।
আচ্ছা, জোড়া কত? জোড়া
জোড়া চাইলে ভাই
চাইলে তিরিশ, বিক্রি দাম দশ। দশ। বয়স আনুমানিক কত মাস হবে ভাই? সাড়ে ছয় মাস। সাড়ে ছয় মাস। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন।
zero one seven six five zero two nine five two one.
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে। মাস্টার কত এটা?
দাম আছে চল্লিশ, বেচা তো তিরিশ পার।
বেচা তিরিশ পার। ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। কত ভাই চাচা এটা?
ছত্রিশ দাম।
ছত্রিশ। বেচা কিনা কও দেখিন?
ওই পার ওই পার এই পার নয় বা।
তিরিশ পার হবা হবে। আচ্ছা, তিরিশ পার হতে হবে। ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, ষাঁড় বাচ্চা।
গরু কিনিস।
এটা কত ভাই? এটা কত? কত? ষাঁড় বাচ্চা কত?
হ্যাঁ,
বেচা কিনা কত একবারে ফিনিশিং?
ফিনিশিং বারো হাজার।
বারো হাজার। কাস্টমার কত কয়?
কাস্টমার দুই হাজার কয়, পাঁচ হাজার।
দুই হাজার, পাঁচ হাজার কত?
কাউ দুই হাজার করে, কাউ পাঁচ হাজার করে, কাউ আট হাজার করে,
আচ্ছা, পাঁচ সাত হাজার করে। তোরা কত হলে বেচাবেন একবারে?
বারো হাজার।
বারো হাজার। বারো হাজার, পাঁচ সাত হাজার বলে। ষাঁড় বাচ্চা ছিলাম এখানে। চাচা ভালো আছেন? কত ভাই এটা চাচা?
চাওয়া দাম পঁচিশ, পঁচিশ হাজার।
চাওয়া দাম, বিক্রি?
বিক্রি তো সতেরো আঠারো সাড়ে আঠারো করে।
আচ্ছা, সত্তর আঠারো বলে।
চাচা কত দাম ভাই?
দাম আঠারো বাবা,
বিক্রি?
বিক্রি সতেরো হলে।
আ সতেরো।
সতেরো।
সতেরো। বেশ ছোট ছোট বাচ্চা দেখছিলাম। এটা কত ভাই চাচা? এটা কত কও?
হ্যাঁ, আশি তো বা চব্বিশ, বিশ ভাঙিয়ে কয়।
বেচা কত? বিশ ভাঙ্গে কয়? বিশ ভাঙ্গে কয়। ষাড় না বকনা? বকনা, বকনা দেখছিলাম আজকে।
না,
এটা কত ভাইজান?
এরা চাষি তোরা বিশ বাইশ মেলাই, কিন্তু হচ্ছে কোটায়
হ্যাঁ, কত কৌশতে?
পনেরো ষোলো,
পনেরো, পনেরো ষোলো, পনেরো ষোলো কৌশ। পনেরো তেরো, এখন তেরো চোদ্দ ফির কমে গেছে আরো।
এখন তেরো চোদ্দ।
আচ্ছা, তেরো চোদ্দ বলে। সুন্দর বাচ্চা। এটা কত ভাইজান?
আশি আঠারো, বিক্রি পনেরো উপর,
ডিগ্রি পনেরোর উপরে। কত পর্যন্ত বলে কাস্টমার?
তেরো চোদ্দ,
তেরো চোদ্দ পর্যন্ত বলে, তেরো চোদ্দ পর্যন্ত বলে। এটা বাছুর কত ভাই?
তিরিশ হাজার।
বেচা কও?
বেচা দুই হাজার কম, আড়াইশ হাজার দাম।
হ্যাঁ, আঠাশ হাজার। আঠাশ হাজার হলে বিক্রি হবে। বেশ সুন্দর বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, একবারে কও, কও একবারে কও। হ্যাঁ, একচল্লিশ হাজার পাঁচশো।